আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. গজ কাপড় অথবা শাড়ির Blouse পিস দিয়ে কিভাবে সুন্দর সুন্দর Blouse মেক করা যায়, ডিজাইনার Blouse, এই ভিডিওটি দেখলে আপনারা আইডিয়া পেয়ে যাবেন। কটন কাপড় অথবা সিল্কের কাপড় দিয়ে কিভাবে সুন্দর Blouse ডিজাইন করবেন, আশা করছি প্রথম থেকে দেখে আপনারা আইডিয়া পাচ্ছেন ব্লাউজগুলো। এখানে আমি সিল্ক প্লাস কটন দুটাই ডিজাইন রেখেছি যাতে করে একটি ভিডিও দেখে আপনারা আইডিয়া পেয়ে যান। দেখুন কত সুন্দর সুন্দর করে ব্লাউজগুলো ডিজাইন করা হয়েছে। যারা মেক করতে পারেন তারা দেখে মেক করে নেবেন, আর যারা সেলাই কাজ জানেন না তারা কিন্তু স্ক্রিনশট রেখে দিবেন, দিয়ে এই ডিজাইনগুলো দেখে কিন্তু মেক করে নিতে পারেন। তার সাথে কিছু লেস দিয়ে অথবা লেস ছাড়া খুবই সুন্দর সুন্দর Blouse ডিজাইন করতে পারেন। ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারও পছন্দ হয়ে যাবে এবং আইডিয়া পেয়ে যাবেন যে আপনি কটন অথবা সিল্ক যেটাই পছন্দ করেন না কেন এখান থেকে ডিজাইন দেখিয়ে আপনারা চুজ করে দেন আপনার ব্লাউজটি খুব সুন্দর করে মেক করে নিতে পারেন। আমার এই চ্যানেলে অসংখ্য ডিজাইনার ড্রেস, বাচ্চাদের ড্রেসের ভিডিও, জুয়েলারি প্লাস মেহেদি ডিজাইন সব কিছু পাবেন। যদি নিউ হয়ে থাকেন রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য। দুই কালার কাপড় দিয়েও কিন্তু পাইপিং দিয়ে এত সুন্দর সুন্দর ডিজাইন করতে পারেন। এখানে আমি প্রথম থেকেই বলেছি সিল্ক প্লাস কটন সব ধরনের ডিজাইন রেখেছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দেবেন আর কমেন্টস করে আমাকে জানাতে পারেন নেক্সট আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি।